আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আমার কবুতরের খামারে, শখের কবুতর খামার। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদাভাবে হবে এবং আজকে এক কথায় বলতে পারেন যে কবুতরের উপর মিশন চলবে। কারণ আমার কোন কোন এখানে কবুতর আছে কমসে কম চল্লিশ জোড়া, মানে রানিং কবুতর। তো সেখান থেকে আমি টোটাল কত জোড়া কবুতর ডিম বাচ্চা পাচ্ছি এবং কত জোড়া কবুতরের ডিম দিচ্ছে, হ্যাঁ সেটাই আজকে দেখব। তো সেক্ষেত্রে দেখা যায় কিছু কিছু কবুতর বেজোড় থাকে, হ্যাঁ জোর হয়তো বা ভেঙে গেছে বা কোনোটা মারা গেছে। কারণ কিছুদিন আগে কিছু আমার কবুতর মারা গেছিল, দুই একটা স্ট্রোক করে, হিট স্ট্রোক করে, এই তো। তো সেক্ষেত্রে আমি আজকে যাচাই বাছাই করব যে কোন কোন কবুতর আমার কন্টিনিউ ডিম বাচ্চা দিচ্ছে বা কোন কোন কবুতর আমার ডিম দিচ্ছে না। তো এরপর থেকে কবুতর আমার কোনো কবুতরের পায়ে রিং নেই, শুধু দুই একটা দুই একটা কবুতরের রিং আছে। তো আজকে আমার ফার্স্ট টার্গেট থাকবে আপনার কোন কোন কবুতর আমার ডিম বাচ্চা করে, সেই সেই কবুতরের খোপের ভিতর আর কি দাগ দিয়ে রাখবো এবং পরবর্তীতে আপনার ওই কবুতরের ধরে ধরে পায়ে রিং পরিয়ে দিব এবং যাচাই বাছাই করব কোন কোন কবুতর বেজোড় আছে, সেটা লক্ষ্য করার চেষ্টা করব। এবং তার পাশাপাশি ওই কবুতর যদি সুস্থ সবল থাকে তাহলে তো রাখবো, আর না হয়তো ওই কবুতরগুলোকে চেষ্টা করব যেন অন্য কবুতর দিয়ে জোর দেওয়া যায়। তো দেখেন আমি ফার্স্ট কি করি। তো ফার্স্ট এইখান থেকে শুরু করি। যেমন এই কবুতরটায় ডিম আছে, মানে এটা রানিং পেয়ার, এর আগেও দিছিল, ঠিক আছে। জাস্ট আমি একটা দাগ দিয়ে দিলাম এই যে, যাতে আমি বুঝতে পারি যে এই কবুতরগুলো ডিম দিচ্ছে। হ্যাঁ, তারপর এই একটা কবুতরে, যাই হোক, তারপর এই একটা কবুতরের জোড়া, একটা জিনিস আপনাদের দেখাবো এখন, সেটা হলো এই যে একটা বাচ্চা কবুতর, এই যে দেখতেই পারতেছেন, ছোটবেলা থেকে একদম ছোট, যখন চোখ ফোটায় নাই তখন থেকে এটা আমি লালন পালন করি। তো এখন জাস্ট কবুতরের ঘরের ভিতর আসলেই ও আমার ঘাড়ে উঠে বসে যায়।
দেখতেই পাচ্ছেন, ভাল লাগে এগুলো আসলে। জাস্ট এই অল কবুতরের ঘরের মধ্যে একটা কবুতরই শুধু আমার ঘাড়ে ওঠে। সকাল থেকে আজকে শুরু হয়েছে ঘাড়ে ওঠা, তো মাশাআল্লাহ। যাই হোক, আমরা যে কাজ করছিলাম আসলে ভিডিও করার ফাঁকে এসে গেছে, তো সুন্দর মুহূর্তটা দেখানোর চেষ্টা করতেছি। যে ভিডিওটা আমরা করছিলাম সেটা কন্টিনিউ করি। জাস্ট যেটা যেটা কবুতরের কি ডিম বাচ্চা করছে, তো ওই কবুতরে আমি আপনার দাগ দিয়ে রাখছি, যেন আমি চিনতে পারি একটু যে আমার কয় জোড়া কবুতর এবং কোনটা কোন কবুতর রানিং আছে, সেটা ফলো করার জন্য। সরি তোমাকে ডিস্টার্ব করার জন্য। এই একটা কবুতর জাস্ট মাত্র ফুটছে, এই যে দেখতেই পারতেছেন, এই ডিমের খুশি এখানে ফেলাইছে। যাই হোক, এপাশে মোটামুটি দাগানো হয়ে গেছে, এখন এই পাশে। তো এখানে বাচ্চা ডিম বাচ্চা ছিল, সরি এখানে ছিল, তো এটা আমি নিয়ে গেছি। তারপর এই এক জোড়া, আসলে একটা মার্কার হলে সব থেকে মনে হয় বেশি বেটার হতো। যাই হোক, ব্যাপার না। তো এই একটা দেখতেই পারতেছেন, এটা ইনশাল্লাহ আজকে বা কালের কালকের মধ্যে ডিম ফুটে যাবে। সরি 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 ভাই, তোমাকে আমি কোনো ক্ষতি করার জন্য আসি নাই। এই একটা পেয়ার, যাক আমি প্রত্যেকটা দাগ দিয়ে যাব। আমি যেটা যেটা ডিম বাচ্চা কন্টিনিউ পাচ্ছি। এই একটা মাত্র ডিম ফুটছে, বাচ্চাটা দেখতেই পারতেছেন। এই পেয়ারটা যদি সম্পূর্ণ বা বাচ্চাটা যদি সাদা কালার আসে তাইলে আমি রেখে দিব। এই একটা আমার সিরাজি কবুতর, এটাও ডিম পারছিল, এই যে অবস্থা, এটা ডিম পারছিল। তো হয়ে গেল, বাকি যেগুলো আছে ওগুলো আবার পরবর্তীতে দেখব। তো এখন এখন তো কবুতর যেগুলো আর কি ডিম নিয়ে বসে আছে বা বাচ্চা নিয়ে বসে আছে একটা একটা আছে। তো রাতের বেলা আপনার যখন অন্ধকার থাকবে তখন ওর বাকি যে জোরটা তখন ওরা এক জায়গায় থাকবে, ঠিক আছে। তখন ওই কবুতর ধরে ধরে কবুতরের পায়ে রিং পরিয়ে দিব, যাতে করে বুঝতে পারে যে এইটা জোড়া ওইটা, বা এরা ডিম বাচ্চা করে। এবং যেগুলো আপনার বেজোড় আছে, মানে ডিম বাচ্চা করছে না, আর যেগুলো আছে আপনার তার মধ্যে আবার আছে বেজোড়, ঠিক আছে। তার ভিতর আবার আছে কিছু কিছু কবুতর আছে যে বয়স হয় নাই, তো যেগুলোর বয়স হয় না ওগুলো আমি রেখে দেবো, কিন্তু যেগুলো আছে যে একদমই ডিম বাচ্চা করে না ওগুলো বাজারে বিক্রি করে দিব, ঠিক আছে। আর কিছু কিছু কবুতর আছে ভালো, কিন্তু ওদের জোরটা ভেঙে গেছে, সেক্ষেত্রে অবশ্যই অন্য কবুতর এনে জোর দেওয়ার চেষ্টা করব। তো যারা আসলে আমরা কবুতর লালন পালন করি বিশ ত্রিশ জোড়া বা একশো জোড়া, যে যে কত জোড়াই করেন না কেন, পাঁচ ছয় জোড়া থাকলে সেক্ষেত্রে আপনার এতটা ই করতে হবে না, কিন্তু অতিরিক্ত যখন কবুতর থাকবে তখন আপনি হিসাব মিলাতে পারবেন না যে কোন কবুতরের জোড়া কোনটা, ঠিক আছে। এতগুলো কবুতর তো আসলে আপনার সম্ভব না যে কোনটা জোড়া কোনটা, এভাবে তো সব মনেও থাকে না। সেক্ষেত্রে আমি যে আপনাদের ট্রিপসটা দিলাম সেটা অবশ্যই আপনাদের কাজে লাগবে আশা করি। তো আপনারাও চাইলে এরকম একটা করতে পারেন, ঠিক আছে। যে যে কবুতরের ডিম বাচ্চা নিয়ে বসে আছে ওখানে ওখানে দাগ দিবেন, এবং বাকি যে কবুতরগুলো ধরে ধরে আপনার জোরগুলো পায়ে রিং পরিয়ে দিবেন, মানে ওদের যে জোর যেগুলো আছে, ঠিক আছে, তার মধ্যে কিছু বেজোর আছে, ভালো কবুতর হলে অন্য একটা বাজার থেকে কবুতর এনে জোর দিয়ে দেবেন, বা কবুতর ডিম বেচে যদি একান্ত না করে তাহলে ওটা বাজারে বিক্রি করে দিবেন, বিক্রি করে অন্য কবুতর নিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনার হবে কি, খাবারের যে এক্সট্রা খরচ যেটা ওইটা হবে না। অনেক সময় দেখা যায় আপনি একটা কবুতর লালন পালন করতেছেন, দশ জোড়া কবুতর লালন পালন করতেছেন, তার মধ্যে দুই জোড়া হয়েছে বেজোড় আর এক জোড়া হইলো যে আপনার কি বলে মানে ডিম বাচ্চা করতেছে না, বা দুই জোড়া ডিম বাচ্চা করতেছে না। তো আপনার দশ জোড়া যদি তিন চার জোড়া যদি কবুতর আপনার ডিম বাচ্চা না করে বা বেজোড় থাকে, তাহলে ওই তিন চার জোড়া কবুতরের খাবারই তো আপনার এক্সট্রা লস। সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার এই বিষয়টা খেয়াল করতে পারেন বা ফলো করতে পারেন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।